আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে প্রায় রমজানের মাঝে চলে এসেছি অলরেডি। রমজানের রোজা আসলে আমাদের জন্য ফরজ। রমজান এসেছে মূলত আমাদের তাকওয়া বৃদ্ধি করতে, খোদাভীতি এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সম্পর্কে কাছাকাছি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে রমজান এসেছে। সুতরাং এই রমজানকে যতটা ভাবে আমরা এর হকগুলোকে আদায় করতে পারি ততটাই আমাদের জন্য সেটা ফলপ্রসূ এবং কল্যাণকর। তো প্রথমেই আমরা আজকে জানবো, আলোচনা করব এই রমজানের রোজা আসলে কাদের উপর ফরজ। কারণ যদি আমি না জানি যে ফরজ আসলে কার উপর বা কখন ফরজ হয়, কীভাবে ফরজ হয়, তাহলে আমরা ততোধিক গুরুত্ব দিয়ে সেটা আদায় করতে পারবো না। তো প্রত্যেক মূলত প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ তথা শরীয়তের পরিভাষায়, সেটাই পরিভাষায় বালেগ নারী এবং পুরুষ, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেকের উপরে রোজা ফরজ হয়। মেয়েদের ক্ষেত্রে এটা নয় থেকে তেরো এর মাঝামাঝি সময়, অর্থাৎ যখন তাদের থেকে তাদের মেনস্ট্রুয়েশন হয়, যখন তাদের বা ঋতুস্রাব শুরু হয়, যখন থেকে এই ঋতুস্রাব শেষ হওয়ার থেকেই মূলত তাদের উপর শরীয়তের সমস্ত হুকুম রোজা সহ তাদের উপর বর্তায়। আর পুরুষের ক্ষেত্রে যখন থেকে সে বুঝতে পারে যে সে প্রজনন ক্ষমতা সম্পন্ন হয়েছে বা বালেগ হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, অ্যাডাল্ট যা হয়েছে, তখন থেকে তার উপর রোজা ফরজ। এক্ষেত্রে আঠারো হওয়া কোনো শর্ত নয়, কারণ আঠারোটা কোনো শরীয় কোনো সীমারেখা এটা নয়। সুতরাং যে নারী এবং যে পুরুষ প্রাপ্তবয়স্ক যখন থেকে হবে তখন থেকে তার উপর রমজানের রোজা ফরজ। আর সুতরাং যদি যদি এই এমত অবস্থায় কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীরে ওজোর বা কোনো কারণ ছাড়াই রমজানের রোজা না রাখে, তাহলে তার উপরে কাজা এবং কাফফারা দুইটাই ওয়াজিব হবে এবং গুনাহে কবিরা হবে, যা তাওবা ছাড়া কখনো মাফ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এহেন গর্হিত কর্মকাণ্ড থেকে হেফাজত করুন। আমরা প্রত্যেকেই ভাই, প্রত্যেক ভাই বোনকে, প্রত্যেক মুসলিম মুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে রোজা রাখবেন, ফরজ সিয়াম আদায় করবেন। পিতামাতাকে বলবো আপনারা সন্তানদের প্রতি রোজা রাখার, তারা যেন রোজা রাখে এ ব্যাপারে আপনারা যত্নশীল হবেন। কখনোই কোনো প্রাইভেটের নাম দিয়ে, কোনো পরীক্ষার দোহাই দিয়ে ইত্যাদি দোহাই দিয়ে কখনো এই ফজিলতপূর্ণ এই শাহরু রমজান, রমজান মাসের একটা মাস যে ফরজ রোজা, এই রোজা থেকে কখনো কাউকে বিরত রাখবেন না, বিরত থাকতে দিবেন না। যদি আপনি আপনার দায়িত্বে বা জ্ঞাতস্বরে আপনার সন্তানদেরকে বা আপনার অধীনস্থদেরকে রোজা রাখতে নিষেধ করেন, তাহলে তো মারাত্মক গুনাহ। অথবা তারা আপনার জ্ঞাতস্বরে আপনারই অধীনে থেকে রোজাকে বাদ দিচ্ছে, ত্যাগ করছে, আপনি সেটাকে কিছু বলছেন না, সেটাও গুনাহ এবং এর দায়ভার আপনাকে অবশ্যই নিতে হবে। সুতরাং আমরা সবাই ইনশাল্লাহ রমজান মাসের পুরো একদম তিরিশটা রোজা যেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।